সবার Craving হয়ে থাকে খাবার দাবারের জিনিসের জন্য, আর আমার Craving হয় ঘুরতে যাওয়ার জন্য। সেরকম আজকেও হয়েছিল, ঘুরতে যাওয়ার জন্য Craving হয়েছে আমার। তাই এই তো বের হয়ে গিয়েছিলাম হুটহাট করে হাজব্যান্ডকে বায়না ধরে রাজি করিয়ে ঘুরতে বের হয়ে চলে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nadiya's Vlog-এ সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ দেখার জন্য। তো এই তো এটা ছিল মেবি ঈদের সপ্তম দিন কি অষ্টম দিন। তো নানি বাড়ি, দাদি বাড়ি, শ্বশুর বাড়ি সব ঘোরা শেষ। এখন হয়েছে আমার বাইরে রিক্সা করে ঘোরার Craving. তো হাজব্যান্ডকে বলার পর এই তো আমরা বিকেলবেলা বের হয়ে গিয়েছিলাম। আর আজকে বলেছিলাম আমি গ্রামের রাস্তাগুলিতে রিক্সা করে ঘুরবো। তো সেরকমই আমার কথা মতো এই তো গ্রামের রাস্তাগুলি দিয়েই যাওয়া হচ্ছিল। আর এই রাস্তাটা দিয়ে আমি আর আমার হাজব্যান্ড এর আগেও কয়েকবার গিয়েছি বাইকে করে। তো এই রাস্তাটা আমার অনেক ভালো লাগে, যার কারণে এই রাস্তাটাতে আবারও আসা। আমার ছেলেকে এর আগে আনা হয়নি, তো আজকে আমার ছেলেকে সাথে করে এনেছি। আর এই যে এই রাস্তার এই জায়গাটা, এই জায়গাটা আমার হচ্ছে ভীষণ একটা পছন্দের জায়গা। ঘুরতে ঘুরতে যখনই এই রাস্তার মানে এই জায়গাটাতে এসে পৌঁছাই, তখন মানে আমার এই জায়গাটাতে একটুখানি না দাঁড়ালে ভালোই লাগে না। এই তো আজকেও কিন্তু রিক্সা দাঁড় করিয়ে আমি কয়েকটা ছবি উঠিয়েছিলাম আর একটু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছিলাম। দেখেন এই ভিউটা কি সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, গ্রামীণ একটা খোলামেলা জায়গা। আমার কাছে তো ভীষণ ভালো লাগে। এরকম খোলামেলা জায়গায় ঘুরতে কে কে পছন্দ করেন? আর এমন খোলামেলা জায়গায় ঘুরতে গেলে কিন্তু মনটা এমনিতেই ফ্রেশ হয়ে যায়। মাঝে মাঝে যখন আমি বাসায় একদম হাঁপিয়ে উঠি, একদমই ভালো লাগে না, তখন কিন্তু আমি এভাবে হাজব্যান্ডের কাছে বায়না ধরে ঘুরতে চলে যাই। আর ওই দিন রিক্সা করে ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের বিকেল গড়িয়ে সন্ধ্যা লেগে গিয়েছিল। গ্রামগঞ্জে সব ঘুরে এখন আবার যাচ্ছি শহরের দিকে। আর এই তো এখানে আমরা বিটিআর ক্যান্টিনটা ক্রস করে আশিক মাহমুদ কলেজ হয়ে যাচ্ছিলাম। আর এখানে এসে আমার ছেলে গান গাচ্ছিল, শোনেন একটু।
হ্যাঁ, ওভারব্রিজ।
এদিকে ছেলে মনে সুখে গান গাচ্ছিল, আর এদিকে ছেলের বাবা ফিউচার প্ল্যান শুরু করে দিয়েছে যে এই রোড থেকে কলেজ পুকুর পাড়ে এখানে একটা ওভারব্রিজ হলে বেশ ভালো হতো। ইনশাআল্লাহ হয়তোবা এখানেও একদিন ওভারব্রিজ হবে, আর ওই দিন আমাদের ফিউচার প্ল্যানটাও সত্যি হয়ে যাবে। আর এত ঘোরাঘুরির পর কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে একটু হালকা পাতলা খাবার না খেলে যেন একদমই হচ্ছিল না। এরপর চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে বারবার আসার কারণ হচ্ছে আমার ছেলে এই রেস্টুরেন্টটা অনেক বেশি পছন্দ করে। এখানে এলে সে দুল খেতে পারে, যার কারণে তার কাছে এই রেস্টুরেন্টটাই ভালো লাগে। ওই দিন আমরা যা যা অর্ডার করেছিলাম, চিকেন বার্গার, চিকেন শর্মা আর ছিল কোল্ড কফি। তো এরপর এই তো খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে গিয়েছিলাম। আর হ্যাঁ, আজকের ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে সেটা কিন্তু কমেন্ট অবশ্যই জানিয়ে যাবেন। পরবর্তী অন্য কোনো ব্লগে দেখা হয়ে যাবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।